Hey guys, welcome our channel. তো এই দেখো সেই কেকটা নিয়ে চলে এসেছি। এবার আমি তোমাদেরকে বলে দিই এই কেকটা কী কারণে আমরা সারপ্রাইজের জন্য এনেছি। অ্যাকচুয়ালি আমরা বলাটা ভুল, এটা তমসা, ডলিদি এবং জয় ভাই করেছে। আর কাকু কাকিমা তো জানবেই স্বাভাবিক, আর আমিও একটু একটু জানতাম, পুরোপুরি জানতাম না।
ওইদিকেই আছে।
তো যাই হোক, এই কেকটা হচ্ছে যে টিনার জন্মদিনে। তো টিনার জন্মদিন ছিল 24শে ফেব্রুয়ারি। তো সেরমভাবে মাদের একাদশী ছিল বলে সেরকমভাবে সেলিব্রেশন হয়নি, তো সেই কারণে ওর মনটা একটু আপসেট ছিল।
এই প্লেন হোয়াইট কর, টান।
তো সেইটা তমসা প্ল্যানিং করে করে দিয়েছে।
এখান দিয়ে টান, এখান দিয়ে টান।
আর তারপর ও প্ল্যানিং সবটাই প্ল্যানিং করেছে। আর এই যে কেকটা নিয়ে এসে, আর এখানে এসে আমরা জানতে পারলাম মানে সকালবেলা যে যখন কেকটা আনবক্সিং করছিলাম যে কেয়ার বৌদিরও সেম ডেটেই বার্থডে ছিল, আর এবং উনিও কোনো কারণবশত বার্থডে সেলিব্রেশন করতে পারেনি।
ও কেটে দে না ও।
তো তাই জন্য তমসা আমরা সবাই মিলে বললাম যে তাহলে এই কেকটা দুজন মিলে কাটুক। তো গাইস তোমরাই বলো ঠিকঠাক বলেছি কিনা, আর কাজটা ঠিক করেছি কিনা আমরা।
ঠিক আছে, দুজন মিলে কেটে নেবে।
তো দেখো কেকটা কত সুন্দর, তমসা হেভি চয়েস, তমসার ভাই এনেছিল এটা যদিও, তো খুব সুন্দর। এই যে দেখো কেকটা, আর হ্যাপি বার্থডে স্টিক ফিক। তো চলো এবার তোমাদেরকে ভালো করে কেকটা দেখাচ্ছি, আর এবার ক্যান্ডেল সাজানোগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, তো চলো এই যে ক্যান্ডেলটা সাজাচ্ছি, সাজিয়ে দেখো এই যে চারিদিকে লাগিয়ে লাগিয়ে দিচ্ছে বোন তমসা।
এখন চালিয়ে দিচ্ছি।
আর চলো দেখাই তোমাদেরকে এই যে এত সুন্দর। আর টিনাকে রেডি করতে গেছিলো কেয়া, কেয়া রেডি করে নিয়ে আসছে, গপুকেও নিয়ে আসছে দেখো হাতে করে। আর এই যে গপুকে কেমন করে নিয়েছে দেখো, ওকে দিচ্ছি দাঁড়াও, আমার গপুটাকে কেমন করে নিয়েছে।
না রে, এটা ইয়ে।
অ্যাকচুয়ালি এটা ওর বউ, ওর ভাইপোই হবে, কেয়ার বৌদির ছেলে গপু। তো আমাদেরও ছেলের মতো, তাই জন্য খুব কিউট। আর দেখো এই যে নিয়ে চলে এসেছে, আর এই যে তপসা আড়াল করে এই যে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো চলো এবারে আমরা সবাই এক জায়গা হয়ে দাঁড়ালাম, এবার বার্থডে গার্লগুলোকে ডাকার পালা। এই যে দেখো গপু দেখছে চকলেটটা, বলছে এই তোরা সেলিব্রেশন করবি আমিও করব, এরকম করে বলছে।
ওই তো কাকু চালাচ্ছে।
তো চলো এই যে গপুকে সাইড করে দিয়েছি, দিয়ে দেখো গপু এখন চকলেট কেকটার দিকে তাকিয়ে আছে খাবে বলে। তো চলো সবাই তাড়াতাড়ি কাটো, এবার কাটা হবে, তো কাটার পরে সবাই খাবে। এবার চলো
এই
দেখাই। আর এই যে সবাইকে ডেকে ডেকে আনছি, বলছি চলো, তমসাও ডেকে এসছে, আমিও ডাকছি।
সবাই আসো, দিদি সব উঠে যাচ্ছে।
তো এই যে দেখো অবশেষে, আর আমি এই যে দেখো ফটোশ্যুট হচ্ছিল একটু, আর happy birthday to you, happy birthday to you Tina বৌদি। তো চলো, টিনাটা আলাদা, বৌদিও আলাদা, একসঙ্গে বলে দিয়েছি, তাই বলে আবার ভেবো না টিনা বৌদি। তো যাই হোক, তো চলো।
প্রীতি বৌদি আর টিনা।
এই যে এবার কেক খাওয়ার পালা, তো আমরা কেক খেতে থাকি। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দিও, অবশ্যই অবশ্যই সাপোর্ট করো একটু। আর চলো এই যে সবাইকে খাওয়াচ্ছে, আমাকেও খাওয়ালো। তো চলো দেখো, আর এই যে তো চলো সবাইকে খাওয়া দাওয়ার ইয়ে হচ্ছে। আর এবার সবাইকে এক এক করে চকলেট দিয়ে দেবে, আর আমিও সবাইকে একটু কেটে কেটে খাওয়ালাম বার্থডে গার্ল দুটোকে।
একটুখানি একটুখানি একটুখানি।
তো চলো আর একটু চকলেট মাখিয়ে দিলাম। তো চলো
এই দিদিকে খাওয়াবি তো? এই দিদিকে খাওয়া।
চলো ব্লগটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্ত। এরপরে আমাদের নাচানাচি করতে শুরু হয়ে যাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।